Hello guys, welcome back to my channel. আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আবার। আমি এখন আবার চলে এসেছি শিবধামে। আর শিবধামে এসে তোমাদেরকে আমি এখন দেখাবো যে শিবধামের বাইরে কত ভিড়। তোমরা তো জানোই বিশাল এখন নাম ছড়িয়ে গেছে শিবধামের। তো চলো তোমাদেরকে আমি শিবধামের যে ইয়েটা আছে, ভিড়টা আছে, সে ভিড়টা দেখিয়ে দিই। মানুষের কাজ হচ্ছে বলে শিবধামে আসছেন মানুষ, আর বাবা শিবের উপরে সবাই আস্থা রেখেছেন। আর আমি অ্যাড্রেসটা বলে দিই, আমি এখন আছি শ্বেতবাগানে, দমদম শ্বেতবাগান, Kolkata দমদম শ্বেতবাগানের কাছে আছি। তো শ্বেতবাগানে আমি এসেছি এখন। তো আমি আর ভিডিওটাই আমি দেখিয়ে দিয়েছি যে শ্বেতবাগান হাওড়া থেকে কীভাবে শ্বেতবাগান আসবে সেটা আমি ভিডিওটা দেখিয়ে দিয়েছি, আমার ইউটিউবে গিয়ে দেখতে পারো। শিবধামের যে দর্শনার্থী এত এসেছেন, তোমাদেরকে আমি চলো দেখাই। তো চলো ভিডিওটি শুরু করি।
জয় শিবধাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি পৌঁছে গেছিলাম শিবধামে। শিবধামে পৌঁছে আমি প্রথমেই দেখে নিলাম যে কী রকম ভিড় আছে, সেটা তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করতে চালু করে দিলাম। আর দেখতে পাচ্ছ যে কত বড় একটা লম্বা লাইন। এই লাইন কোনো অ্যাপয়েন্টমেন্টের না, এই লাইনটা হচ্ছে কবচ, গৃহবন্ধন, জমিবন্ধন এইসব নেওয়ার জন্য এই লাইনটা। যাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ডাকা হয়েছে তারা ভেতরে বসে আছেন। আর তোমাদেরকে দেখাবো যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর যে কোথায় অ্যাপয়েন্টমেন্টটা দেখাতে হয়। আর অ্যাপয়েন্টমেন্ট মোবাইলের মাধ্যমে, তোমরা তো জানো যে মোবাইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেয়। আর অ্যাপয়েন্টমেন্টটা এসে পরে কোথায় দেখাতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। চলো তাহলে ভেতরে গিয়ে আমি দেখাচ্ছি। এই হচ্ছে গুরু প্রিয়ানন্দ মহারাজের ফটো, আর এটাই হচ্ছে মন্দির। যত দর্শনার্থী আছে যারা পুজো নিয়ে আসছেন তাদের এই পুজো সামগ্রী এই দিদিটা রেখে দিচ্ছেন ওখানে। আর এই যে দিদিটা বসে আছেন এনার নাম হচ্ছে শর্মিষ্ঠা দি। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কবচ আর গৃহবন্ধন, জমিবন্ধন এইসব নেওয়ার জন্য এখানে নাম লেখানো হচ্ছে, প্লাস টোকেন দেওয়া হচ্ছে। আর ঠিক তোমাদেরকে ওখানে গিয়ে ওই অ্যাপয়েন্টমেন্টটা ওই দিদিটাকে দেখাতে হবে। আর দিদিটাকে দেখালেই তোমাদের সিরিয়াল অনুপাতে নাম লিখে দেবে। আর ওখানে নাম লেখানোর পর তারপর তোমাদেরকে সেই সিরিয়াল অনুপাতে ডেকে নেবে। আর অনেক মানুষই বলেন যে অনেক লেট হয়ে যাচ্ছে, অনেক দেরি হচ্ছে, এত সময় তো লাগা উচিত নয়, কিন্তু এত মানুষকে তো একসাথে দেখা সম্ভব নয়, তাই একে একে সবাইকে সিরিয়াল অনুপাতে ডেকে নেয়। আর গুরু প্রিয়ানন্দ মহারাজজি তাদের সেবা প্রদান করেন। আর আমার বাড়ি হচ্ছে আসানসোল, আর আমি আসানসোল থেকে শিবধামে যাই। আর তোমরা ভিডিওটি দেখে কোথার থেকে সেটা দেখছো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটিতে, আর তার সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। আর তোমরা যদি শিবধামের ভক্ত হয়ে থাকো তো অবশ্যই তোমরা কমেন্টে গিয়ে লেখো জয় শিবধাম।